আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে আমরা আছি আমাদের বরিশালের রহমতপুরের হর্টিকালচার সেন্টারে। এটি বেসিক্যালি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আন্ডারে এবং এখানে বিভিন্ন ধরনের চারা গাছ, কলম এবং বীজ আপনি সুলভ মূল্যে কিনতে পাবেন। আর এখানের যে চারা বা বীজের যে কোয়ালিটি, সেটা আমাদের বরিশালের যত সেন্টার রয়েছে এই ধরনের চারা গাছ বিক্রি করার বা বিভিন্ন ধরনের নার্সারি রয়েছে সেগুলোর থেকে অনেক উন্নত মানের। এটি হচ্ছে আমাদের বরিশাল শহর থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত। আজকে রোজ শুক্রবার, আমরা আসছিলাম কিছু চারা গাছ নিতে, কিন্তু ভুলেই গিয়েছি যে আজকে হয়তো বা চারা গাছ পাওয়া যাবে না। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে আপনার নেট দিয়ে ঘেরাও দেওয়া রয়েছে। ওখানে আছে ড্রাগন ফল গাছ। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফুল বাগান। এটা হচ্ছে এই হর্টিকালচার সেন্টারের অফিস ভবন। আপনি যদি এখানে আসতে চান তাহলে বরিশাল শহর থেকে মাহেন্দ্র বা অন্য যে কোনো গাড়িতে রিজার্ভ করে আপনি চলে আসতে পারেন এই রহমতপুর হর্টিকালচার সেন্টারে। এখানে দেখতে পাচ্ছেন চারা বা কলমের মূল্য তালিকা আছে। এখানে এসে আপনি বিভিন্ন ফলের এবং ফুলের গাছ কিনে নিতে পারবেন সুলভ মূল্যে, এবং অবশ্যই আপনার এখানের যে চারা গাছগুলো সেগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে নারিকেল গাছ আছে, খুব মনোরম পরিবেশ। এই যে এখানেই হচ্ছে ড্রাগন ফল গাছ, এই যে যেটা হচ্ছে ড্রাগন ফল, এগুলো আস্তে আস্তে বড় হবে। এখানে অনেকগুলো ড্রাগন ফল গাছ। এই যেগুলো হচ্ছে ড্রাগন ফল দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ড্রাগন ফলের বাগান। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করতে পারেন।